সিলপ্যাক ল্যাপটপ পাচ্ছেন, seal pack, seal pack, seal pack, seal pack. 8 GB RAM, 256 SSD, শুধুমাত্র 5000 টাকায়। সিল প্যাক মাত্র 5000 টাকা। কোম্পানি থেকে এক বছর গ্যারান্টি পাবেন আপনি। Backlight keyboard, i7 11 generation, মাত্র 5000 টাকায় মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। সিল প্যাক ল্যাপটপ মাত্র 7000 টাকায় পাচ্ছেন। রাইজেন 3 7000 সিরিজের ল্যাপটপ শুধুমাত্র 6000 টাকায় পাচ্ছেন। খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, 180 রোটেবল পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, মাত্র 6000 টাকায় পাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ড, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন 7000 টাকায়। 8000 টাকায় পাচ্ছেন i5 10 gen, 8500 টাকায়, মাত্র 7500 টাকায়, মাত্র 8000 টাকায় Desktop CPU, monitor, keyboard, mouse মাত্র 7000 টাকায় পাচ্ছেন।
বাহ বাহ।
ফুললি মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, নিউ লোগো দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, ক্রোকোডাইল বডি পাচ্ছেন মাত্র 10,000 টাকায়। ম্যাকবুক মাত্র 500 টাকা থেকে স্টার্টিং।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কী রয়েছে আর অ্যাড্রেসটা কী রয়েছে।
আমার শপ নেম আছে পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান স্টার কম্পিউটার পয়েন্ট, যেটাকে এক বাক্যে সকলে চেনে।
হুম
আর অ্যাড্রেস হলো বারাসাত চাঁপাডালি বাস স্ট্যান্ড, সান সিটি মল, মলেরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ আছে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর পেয়ে যাচ্ছেন সিলপ্যাক ল্যাপটপ।
হুম
দেখেন, বক্স প্যাক, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ভিক্টাস ল্যাপটপ পাচ্ছেন জলের দামে ফলের রস।
একদম। হুম।
পেয়ে যাচ্ছেন একদম হাফ প্রাইসে ভিক্টাস ল্যাপটপ।
ওয়াও, আজকের অফার নাকি একদম?
একদম, না কিনলে টোটালি আপনার লস। আজকের জন্য অফার চলছে, তো ঝটপট বুক করতে হবে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে।
হুম হুম
এখানে দেখেন, জলের দামে ফলের রস, না কিনলে আপনার লস। এটাও পাচ্ছেন এলিট বুক সিরিজের এইচপি ব্র্যান্ডের নিউ ল্যাপটপ, সিল প্যাক পাচ্ছেন একদম অর্ধেক দামে।
হুম হুম
এরপরে আপনার আরও কালেকশন আছে, দেখেন প্রচুর কালেকশন। এইচপি, ডেল, লেনোভো, আসুস, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ অর্ধেক দামে পেতে গেলে আপনাকে চলে আসতেই হবে কোথায়?
হুম
স্টার কম্পিউটার পয়েন্টে।
একদম।
নাহলে কিন্তু ভালো ল্যাপটপ আর এত ডিসকাউন্ট দুটোই মিস করবেন আপনি।
হুম
তো সুপ্রিয় বন্ধুরা, আজকে স্টার্টিং প্রাইস আছে মাত্র 5000-এর ল্যাপটপ, 5000 টাকায়।
হুম মাত্র 5,000?
শুনে চমকে যাচ্ছেন, আমিও বুঝতে পারছি। মাত্র 5000-এ পাচ্ছেন ল্যাপটপ 15.6 ইঞ্চের। যারা স্টুডেন্ট এবং যারা বাড়িতে ইউজ করতে চাইছেন, তাদের জন্য এইচপি ব্র্যান্ডের মাত্র 5000-এর ল্যাপটপ।
মাত্র 5,000?
মাত্র 5000 টাকায় মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। 6000 টাকার ল্যাপটপ দেখেন, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 6000 টাকায় পাচ্ছেন।
মাত্র 6,000?
কোম্পানি ওয়ারেন্টি এক বছর পাবেন, মানে আমাদের সব থেকে এক বছর ওয়ারেন্টি পাবেন।
হুম।
এরপরে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটা পাচ্ছেন 7000 টাকায়, মাত্র 7000-এ ইজি টু ক্যারি ল্যাপটপ পাচ্ছেন।
ওয়াও। হুম।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8000, 8000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের 180 রোটেবল, কমার্শিয়াল সাইজের ল্যাপটপ।
বাহ। হুম। একদম কন্ডিশন ভালো হবে তো সব?
মিন্ট কন্ডিশন ছাড়া ল্যাপটপ বিক্রি করি না দাদা। টাকাটা আপনার টাকাটা আমরা জলে যেতে দেবো না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায় ওয়াও কন্ডিশনের ল্যাপটপ।
একদম। ওয়াও।
আর পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় এইচপি ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ, খুবই পপুলার সিরিজের 2000 সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
হুম
এরপরে থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায়? মাত্র 5500 টাকায়, মিন্ট একদম মিন্ট কন্ডিশনে 5500 টাকায় পাচ্ছেন।
হুম। কন্ডিশন ভালো হবে তো?
এরপরে আপনি এটা পেয়ে যাচ্ছেন, দেখেন, 10,000 টাকায় থিঙ্কপ্যাড পেয়ে যাচ্ছেন ল্যাপটপ।
থিঙ্কপ্যাড উইথ ফিঙ্গারপ্রিন্ট।
প্রচুর কালেকশন আছে দেখেন, প্রচুর কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 7,500 টাকায় ল্যাপটপ, মাত্র 7,500।
7,500।
হ্যাঁ, দেখেন, এরপরে পেয়ে যাচ্ছেন প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ মাত্র 8,000 টাকায়।
বাহ বাহ, with dedicated graphics
তো ঝটপট আসুন, নাহলে কিন্তু with dedicated graphics, নাহলে অন্যজন নিয়ে চলে যাবে এইসব ল্যাপটপ। দেখেন, এরপর কালারফুল ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 10,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা। দারুণ কন্ডিশনের ল্যাপটপ মাত্র 10,000 টাকায় পাচ্ছেন, আর এক বছর ওয়ারেন্টি।
মাত্র 10,000। স্টার্টিং প্রাইস তাহলে কি থাকছে? 5,000।
মাত্র 5,000 থেকে স্টার্টিং আছে, সাথে পাচ্ছেন আনলিমিটেড গিফট। দেখেন, পেয়ে যাচ্ছেন আপনার হেডফোন একদম পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টে, সাথে পাচ্ছেন এয়ারডপস, এটাও পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টে, এবং মাউস, ক্লিনিং জেল সবই পাচ্ছেন নেসেসারি গিফট আপনি ফ্রিতে, একদম ফ্রিতে পাচ্ছেন।
হুম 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 এগুলো সব ফ্রিতে থাকবে।
মাউস প্যাড সব কিছু এগুলো নেসেসারি পাচ্ছেন।
হুম
আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন assemble desktop, i3 desktop মাত্র দিয়ে দেবো 7,000 টাকায় পাচ্ছেন i3 desktop. দেখেন, একদম ফুল সেট পাচ্ছেন, সাথে মনিটরও পেয়ে যাবেন।
ফুল সেট আপ
দেখেন, নিউ মনিটর সব পাচ্ছেন, নিউ একদম অ্যাসেম্বল করা ল্যাপটপ সেট পাচ্ছেন, সিপিইউ মনিটর নিউ পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন কিবোর্ড এবং মাউস সবই পাচ্ছেন ফ্রি অফ কস্টে। কিবোর্ড পাচ্ছেন মাত্র 7,000 টাকায় পাচ্ছেন কিবোর্ড, মাউস এবং এয়ারডপসটাও ফ্রি পাচ্ছে।
মাত্র 7,000 টাকাতে
যারা ডেস্কটপ নেবে তাদের জন্য এয়ারডপসটাও ফ্রি আছে। তো ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু এত ডিসকাউন্টেড অফার কোথাও পাবেন না বারাসাতের বুকে। Desktop, CPU, monitor, keyboard, mouse মাত্র 7,000, 7,000 টাকায়। তো বন্ধুরা, 7,000 টাকায় কি পাচ্ছেন? ডেস্কটপ পেয়ে যাচ্ছেন একদম 7,000 টাকায়, সাথে মনিটর নতুন পাচ্ছেন, কিবোর্ড মাউস ফ্রি অফ কস্টে পাচ্ছেন মাত্র 7,000 নিয়ে আসুন আর এইসব ডেস্কটপ আপনি নিয়ে চলে যান বাড়িতে। সাথে পাচ্ছেন বড় সাইজের মনিটর। ডেস্কটপের কন্ডিশন দেখেন, দেখাচ্ছি আপনাকে, খুলে দেখাচ্ছি। দেখেন, ডেস্কটপের কন্ডিশন পুরো ললিপপ হয়ে আছে, দেখলেই নিতে মন যাবে ডেস্কটপ। আর কন্ডিশনটা দেখেন, এখানে আপনি গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন, এখানে আপনি পিসিআই কার্ড লাগাতে পারবেন, র্যাম, এসএসডি সবই এক্সপ্যান্ডেবল আছে আপনার। মাত্র 7,000 টাকায় পাচ্ছেন with monitor, keyboard and mouse. তো গাইজ, আজকে নতুন ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। দেখেন, i5 13 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একদম সিল প্যাক পাবেন, সবই seal pack. i5 13 gen 16, একদম সিল প্যাক, কোম্পানি থেকে এক বছর গ্যারান্টি পাবেন আপনি।
পুরো সিল প্যাক তো,
i5 13 gen পাচ্ছেন, 16 GB RAM, 512 SSD, backlight keyboard, original Windows 11 দেওয়া। দাম আছে অনলাইনের থেকে অনেক কম প্রাইসে। অনলাইন আছে 58,000, আপনি পাচ্ছেন 48,000-এর ডিসকাউন্টেড অফারে পাচ্ছেন। এরপরে দেখেন, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, i3 12 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন।
এটাও seal pack.
i3 সব সিল প্যাক। দেখেন, i3 পাচ্ছেন 12 জেনারেশনের ল্যাপটপ, সিলটা দেখেন, একদম সিল প্যাক ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 28,000। i3 12 generation, 8 GB RAM, 512 SSD, i3 12 gen মাত্র 28,000-এ পাচ্ছেন।
i3
সিল প্যাক, কোম্পানি থেকে এক বছর গ্যারান্টি থাকবে আপনার, অন সাইট বাড়িতে পাবেন ওয়ারেন্টি আপনার। দেখেন, এরপরে পেয়ে যাচ্ছেন রাইজেন 3 7000 সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 8 জিবি র্যাম, 512 এসএসডির সাথে প্রাইস থাকবে 27,000।
7,
7000 সিরিজের ল্যাপটপ আছে রাইজেন 3 একদম সিল প্যাক দেখেন, সিল দেখেন খালি, একদম seal pack, কোম্পানি সিল আছে।
পুরো প্যাক। company seal তো?
আর মাত্র 27,000-এ পাচ্ছেন, কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি অন সাইট পাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এখন লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ দেখাবো। দেখেন, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, 10 জেনারেশনের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যে চিনবে সে কিনবে। এটার দাম আছে 10 জেনারেশন, মাত্র 18,000 টাকায় পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ।
10 জেনারেশন।
তো ঝটপট চলে আসতে হবে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে। এরপরে দেখেন, i7 8 জেনারেশনের ল্যাপটপ, নতুনের দাম আছে 85,000 টাকা, আপনি পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশন, ফেস লক সমেত পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড উইথ 13 ইঞ্চি, ইজি টু ক্যারি, এটা পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে, 16 জিবি র্যাম, 256 এসএসডি।
With original Windows,
দামটা শুনলে চমকে যাবেন, মাত্র 23,000 টাকায় পাচ্ছেন, গোটা কলকাতায় কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ, অরিজিনাল উইন্ডোজ দিয়ে i7 11, এটাও থাকছে চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ, পেয়ে যাচ্ছেন মাত্র 23,000, 23,000 টাকায় পাচ্ছেন 95,000 টাকার laptop, i7 11, not i5 11, 8 GB, i7 11 generation, 23,000 টাকায় পাচ্ছেন, 8 জিবি র্যাম, 512 এসএসডি, অরিজিনাল উইন্ডোজ 11।
i7 11 generation,
এরপরে থিঙ্কপ্যাড পেয়ে যাচ্ছেন, দেখেন একদমই কম প্রাইসে, দেখেন যে চিনবে সে কিনবে, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায় পাচ্ছেন i5 7 জেনারেশনের ল্যাপটপ, থিঙ্কপ্যাড 180 রোটেবল। কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবো আমি কিছু বলবো না, মিন্ট কন্ডিশন ছাড়া আমরা ল্যাপটপ বিক্রি করি না, একদম মিন্ট কন্ডিশন দেখেন।
পুরো মিন্ট কন্ডিশন।
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, প্রচুর কালেকশন, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না, এত কালেকশন। দেখেন i5 8 generation পাচ্ছেন 17,500 টাকায় i5 8 জেনারেশনের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। এরপর i5 8 generation, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে, 8 জিবি র্যাম, 256 এসএসডি, গ্রাফিক্স আছে এর মধ্যে আপনার 3.9 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে পাচ্ছেন। এবং দেখেন এটা পেয়ে যাচ্ছেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায় 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে, মাত্র 13,000 টাকায় 8 জিবি র্যাম, 256 এসএসডি।
বাহ, মাত্র 13,000 টাকায়।
কন্ডিশন দেখেন, easy to carry laptop, wow কন্ডিশনের ল্যাপটপ, মাত্র 13,000 টাকায় পাচ্ছেন।
ওয়াও।
এর প্রচুর, হ্যাঁ, কমার্শিয়াল সিরিজ।
ডেলের বিজনেস সিরিজ,
এরপর এটা দেখেন, একদমই মিন্ট কন্ডিশন, i5 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, 17,500 টাকায় পাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ।
দারুণ।
এইচপি ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন, দেখেন প্রচুর কালেকশন, এইচপি ব্র্যান্ডের পাচ্ছেন i5 8 generation, মাত্র 18,500 টাকায় পাচ্ছেন i5 8 generation, original Windows 11 দিয়ে।
Wow,
এরপর আরও কালেকশন আছে, দেখেন প্রচুর কালেকশন দেখাচ্ছে, নিউ লোগো দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পপুলার সিরিজের laptop, metal body, i5 8 generation, 16 GB RAM, 512 SSD দিয়ে পাচ্ছেন মাত্র 23,000, 23,000 টাকায় নিউ লোগো দিয়ে, 16 জিবি র্যাম, 512 এসএসডি, মাত্র 23,000 টাকায়।
new logo,
ঝটপট আসুন, অরিজিনাল উইন্ডোজ থাকছে, ব্যাকলাইট কিবোর্ড থাকছে, একদমই মিন্ট কন্ডিশন আছে।
original OS সবই রয়েছে,
এরপর i5 8 generation পাচ্ছেন, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, মাত্র 16,000 টাকায় পাচ্ছেন i5 8 generation. গোটা কলকাতার সব দোকান ঘুরে তারপরে আমার কাছে আসুন।
একদম চ্যালেঞ্জিং প্রাইস।
এরপরে i5 6 generation পাচ্ছেন মাত্র আর মাত্র 15,500 টাকায়। কন্ডিশন দেখেন ল্যাপটপের।
একদম চমকাচ্ছে ল্যাপটপ গাইস, ফুললি মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, বুক ঠুকে 10-12 ঘন্টা ইউজ করুন।
উইথ ফিঙ্গারপ্রিন্ট।
উইথ ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি র্যাম, 256 এসএসডি, 15,500 নিয়ে আসুন আর ল্যাপটপ আপনার। এরপর আরও কালেকশন দেখাচ্ছি, দেখেন i5 8 generation HP ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 17,000 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে, মাত্র 17,000 টাকায় i5 8 জেনারেশনের ল্যাপটপ।
একদম মাত্র 17।
এরপর আপনি গেমিংও পেয়ে যাবেন প্রচুর কালেকশন। রাইজেন 5 প্রসেসর, জিটিএক্স এর গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এনভিডিয়া, সাথে পাচ্ছেন 8 GB keyboard, 16 GB RAM, 512 SSD, Ryzen 5 processor আছে।
গেমিং।
যারা চাইছেন গেম খেলতে এবং যারা চাইছেন এডিটিংয়ের কাজ করতে, ক্যাড ডিজাইন থেকে শুরু করে গার্মেন্ট ডিজাইন সবই হয়ে যাবে একই ল্যাপটপের ভেতরে।
ও কন্ডিশন দেখুন।
আর দামটা আছে একদমই মিন্ট কন্ডিশন, দামটা আছে একদম আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 27,000, 144 হার্জের ডিসপ্লে পাচ্ছেন।
কি গ্রাফিক্স কি রয়েছে?
গ্রাফিক্স আছে, জিটিএক্স এর 2050 গ্রাফিক্স আছে, মাত্র 27,000-এ পেয়ে যাচ্ছেন এসার ব্র্যান্ডের আর নাইট্রো সিরিজের ল্যাপটপ। যে চিনবে সেই কিনবে। আরো কিছু আপনাদেরকে লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দেবো। দেখেন, নিউ লোগো দিয়ে পেয়ে যাচ্ছেন i5 8 gen, 8 GB RAM আর পাচ্ছেন 256 এসএসডি। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সিলভার বডি, এলাইট বুক সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আর সাথে পাচ্ছেন ম্যাজিক মাউস, আইপিএস ডিসপ্লে।
পুরো silver body,
দামটা আছে মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় নিউ লোগো দিয়ে ল্যাপটপ পাচ্ছেন।
fully metal body.
লিমিটেড স্টক আছে প্রত্যেকটা ল্যাপটপ, ঝটপট আসতে হবে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে আপনার ল্যাপটপ।
Wow,
এরপরে i5 10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, i5 10, হ্যাঁ দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ব্যাকলাইট কিবোর্ড, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন, মেটাল বডি বা 8 জিবি র্যাম, 512 SSD, হ্যাঁ মেটাল বডি, 8 জিবি র্যাম, 512 এসএসডি।
10 generation metal body.
আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 21,500, 21,500। আপনার জন্য করে দিলাম 21,000, 21,000 টাকায় যান, সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট পাচ্ছেন।
Wow, fully metal body.
এরপরে পাচ্ছেন i5 10 জেনারেশনের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন, এটা আছে।
Wow,
এর মধ্যে আপনার এখন স্টিকারটা ওঠায়নি, একদম লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, i5 10 gen, 8 GB RAM, 512 SSD. দেখেন condition, crocodile body পাচ্ছেন, এটার দাম আছে মাত্র মাত্র 22,000, 22,000 টাকায় পাচ্ছেন।
crocodile body, fully crocodile body,
fully crocodile body আছে, প্লাস ফিঙ্গারপ্রিন্টের অপশন পেয়ে যাচ্ছেন, ফেস লকের অপশন পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, হ্যাঁ আইপিএস ডিসপ্লে, মাত্র 22,000।
আইপিএস. বাহ,
এরপরে দেখাবো আরো লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, i7 10 জেনারেশনের ল্যাপটপ। দেখেন i7 10, নতুনের দাম আছে 1,05,000 টাকা, backlight keyboard, i7 10, 1,05,000 টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র 27,000, 27,000 টাকায়।
10 i7 10 generation. বাহ,
ঝটপট আসুন, নাহলে অন্যজন নিয়ে কিন্তু চলে যাবে গাইজ।
একদম।
যাদের আছে ম্যাকবুকের স্বপ্ন এবং বাজেটটা আছে একদমই কম আর আপনার প্রিয়জনকে দিতে চাইছেন কম দামে কম বাজেটের ম্যাকবুক, তো চলে আসুন স্টার কম্পিউটার পয়েন্টে, পেয়ে যাচ্ছেন মাত্র 10,000-এর ম্যাকবুক গাইজ, মাত্র 10,000 টাকায় ম্যাকবুক i5 processor দিয়ে পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস ডেন্ট পাচ্ছেন না, মাত্র 10,000 টাকায়। আসুন, লিমিটেড স্টক আছে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে।
ওয়াও,
এরপরে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 12,000 টাকায় ওয়াও কন্ডিশনের ল্যাপটপ। দেখেন কোর i5 processor পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, মাত্র 12,000 টাকায় 500 জিবি স্টোরেজ দিয়ে পাচ্ছেন, টোটালি একদম স্ক্র্যাচলেস কন্ডিশন পাচ্ছেন ল্যাপটপ, মাত্র 12,000। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়, দেখেন প্রচুর কালেকশন, মাত্র 15,000 পাচ্ছেন।
ওয়াও,
এসএসডি দিয়ে ল্যাপটপ, কোর i5 processor দিয়ে পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। তো ঝটপট আসুন, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে।
একদমই।
এরপরে পেয়ে যাচ্ছেন আপনি 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন 17 মডেল পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি, মাত্র আর মাত্র 20,000 টাকায় পাচ্ছেন 256 এসএসডি দিয়ে। তো ঝটপট আসুন, নাহলে কিন্তু চলে যাবে অন্য জায়গায় ল্যাপটপটা। এরপর পেয়ে যাচ্ছেন লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, মাত্র 22,000-এ পেয়ে যাচ্ছেন একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, মাত্র 22,000 টাকায়। কোনো স্ক্র্যাচেস ডেন্ট দেখাতে পারবেন না। কোর i5 processor পাচ্ছেন, 8 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন ম্যাকবুক এয়ার, একদমই স্লিম কন্ডিশন আছে। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাবো। দেখেন, কোর i7 processor, 16 GB RAM, 256 SSD, MacBook pro পেয়ে যাচ্ছেন, টাচবার আর পাচ্ছেন রেটিনা ডিসপ্লে।
বাও,
দাম আছে নতুনের 1,80,000, আপনি পাচ্ছেন আমার কাছে মাত্র মাত্র 35,000, 35,000 টাকায় পাচ্ছেন।
30,
তো লিমিটেড স্টক আছে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে ল্যাপটপ।
একদম দারুণ চ্যালেঞ্জিং প্রাইস পুরো,
একদম চ্যালেঞ্জিং প্রাইসে দেখাচ্ছি আপনাকে। দেখেন, এখানে টাচ বার ইউজ করতে পারবেন আপনি, টাচ বারের অপশন আছে, উইথ টাচ বার পাচ্ছেন এখান থেকে।
উইথ টাচ বার,
দেখেন, সব কিছু ইউজ, একদম কোনো কাজ হবে না, আটকাবে না।
মানে কোনো কাজ আটকাবে না এতে,
যাদের এডিটিংয়ের কাজ, হ্যাঁ, রেটিনা ডিসপ্লে, এডিটিং কাজ, সমস্ত কাজ এর মধ্যে হয়ে যাবে।
উইথ রেটিনা ডিসপ্লে
মাত্র 35,000 নিয়ে আসুন আর ল্যাপটপ আপনার। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন i9 processor দিয়ে ল্যাপটপ, যেটার দাম আছে 2.5 লাখ টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র মাত্র 55,000, 55,000 টাকায় পাচ্ছেন i9 processor দিয়ে, 16 জিবি র্যাম পাচ্ছেন, প্লাস পাচ্ছেন 1 TB SSD, আর পাচ্ছেন টাচবার রেটিনা ডিসপ্লে দিয়ে 15.4 ইঞ্চের ল্যাপটপ।
i9,
কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবে। পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এই ল্যাপটপের মধ্যে হবে না। এই ল্যাপটপটা বাড়িতে নিয়ে যান আর নিমেষের মধ্যে যাবতীয় কাজকে নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে চলে আসুন।
একদম একদম
তো গাইজ, আমাদের কাছে M1, M2 এবং M3 সবই অ্যাভেলেবেল আছে। আর M1 starting হচ্ছে মাত্র 38,000 থেকে।
একদম challenging price
M2 পেয়ে যাচ্ছেন সিলপ্যাক, M3 পেয়ে যাচ্ছেন seal pack, untouch, company warranty, যা চাইবেন তাই পাবেন। করতে হবে কি, আপনাকে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ফোন নাম্বারে ঝটপট কন্ট্যাক্ট করুন আর ডিটেলসটা সঙ্গে সঙ্গে জেনে নিন।
একদম। তো দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইচপি, ডেল, লেনোভো, আসুস যে কোনো ব্র্যান্ডের কিবোর্ড পেয়ে যাবেন মাত্র 500 টাকা থেকে স্টার্টিং এবং পেয়ে যাচ্ছেন পুরো চেকিং চার্জ ফ্রি, খালি পার্টসের দামটা লাগবে যেটা আপনি লাগাতে চাইছেন। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে laptop screen, RAM, SSD, speaker, keyboard যাবতীয় অ্যাক্সেসরিজ একদম রিজনেবল প্রাইসে এবং আপনি চিপ লেভেলের কাজও এখানে হয়ে যাবে যে কোনো ব্র্যান্ডের, অ্যাপেল থেকে শুরু করে আপনার ডেল, এইচপি, আসুস, এসার সমস্ত ব্র্যান্ডের চিপ লেভেল, কার্ড লেভেলের কাজ একই ছাদের তলায় পেয়ে যাবেন। এবং যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়েছেন এবং যারা নেননি, এক বছর পরে সার্ভিস করাতে চাইছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ফ্রি সার্ভিস, খালি প্রোডাক্টের দাম লাগবে।